আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। মামুজিয়া যেন মিয়া মানুষ নিয়া বারবার মন্তব্য করেন, মিয়া মানুষ হতা, মিয়া মানুষ হতা, মিয়া মানুষ হতা, মামুজি বাদ নাই। মামুজি আমি কইম হান্ড্রেড পার্সেন্ট বাদ নাই, বাদ হইলাম আমরা মানুষ। আমরা যেন কিছু সংখ্যক মানুষ আমরা বাদ, কিছু সংখ্যক নামদারি মুসলমান যেন এরা বাদ। কারণ কিতা আমি কইয়া দেই, কয়দিন আগে বরাকবেলিত মামু সফর আইসলা, দেখলাম ইয়া আল্লাহ টুপি লাগাইল, টকি পাঞ্জাবি লাগাইল, দাড়ি লম্বা লম্বা, মামুর পিছে সেলফি, মামুর লগে মাতিতা করে কিতা যেন আমি কিচ্ছু বুঝাইলাম না। মামুয়ে তোমারে কিতা কথা ভাই, নিজের পয়সা নিজে খারায়, নিজের টেকায় নিজে খারায়, নিজের সংসার নিজে চালারায়। মামুয়ে যেন তোমার তানোর বিরোধিতা যেন সবসময় মাতন, এর বাদেও সরু ইয়া তাকো আমি চিন্তা করে পাইলাম না। আমার কথা হইল যদিও তাকো ঠিক আছে, পাঁচশো হাজারে ফাইতরায়, কত ফাইতরায়, পাঁচশো অথবা হাজার অথবা দুই হাজার ভাড়া, এর তো উঠে দিতা না, জীবনেও দিতা না। কারণ তোমার তোমার একলা দুই হাজার দিলাইলে আরো হাজার হাজার মানুষ দুই হাজার উঠে পাইতা না। তো মনে করো না ভাই দুই হাজার টাকা আমি তিন দিন রুজি করি, তো চার দিন রুজি করলে তো দুই হাজার টাকা পাইলি নানি। ই অত পিছে ঘুরিয়ে লাভটা কিতা যে মানুষের সবসময় মুসলমান নিয়ে বিরোধিতা মাত মাতয়। হ্যাঁ, মুসলমানের মাদ্রাসা বন্ধ করি লাইলা, মুসলমানের তালাক বন্ধ করি লাইতরা, মুসলমানের বিয়া বন্ধ করি লাইতরা, মুসলমানের নাম শুনলে অসুবিধা হয়, তোমরা আবো কিচ্ছু হয় নানি কৌসান, কিছু যে নামদারি মুসলমান যে তোমার তার আবো কিচ্ছু হয় নানি, ইটা ওটা শোনার পরে আবো বুকুত জ্বলে নানি, মাথাত লাগে নানি, না ওলা পাঁচশো হাজার টাকায় বিকিতায়। হ্যাঁ, নিজের ফুয়া ফুডিন তোরে নিজের বউরে কোনো একটা মাতিয়া যাক কিনা উছলি যাইবাই চাইবাই মারি লইতাই ঘুরে। আর এই বেটাই যে ডাইরেক্ট তোমার জাত লইয়া মাতের, তোমার ধর্ম লইয়া মাতের, এখন কিছু মাতো নানি। আমার কথা হইলে মাতও নাবা, সেনে তানোর পিছে যাইতাই, সেনে তানোর লগে ঘুরিতাই, আগলি যাও না। মানুষ আগলিতে পারেন নানি, মানুষে একজন আরেকজনের দরবার করে সারা জীবন মাতে না, কিতা হয়, সেও খেররে সেও খেররে খাবাই নি না, সেও খেরর ছাড়া উচিলা, সেও খেরর ছাড়া মানে চলতে পারে না, ইলা কিছু আছে এক আল্লাহ ছাড়া দুনিয়াত কেউ নাই। তুমি যে কি যত ধনী মানুষের মানুষ নিগুর ফিস আমি ছাড়ি দিলে কিলা চলম, এটা বেকার জিনিস, এটা বেকার জিনিস। আল্লাহ এক না এক রাস্তা দিয়া দিলেন। মানুষ যত তোমার মনে করো জিও যাওক গিয়া, তোমার যত হেল্প করা মানুষ যাওক গিয়া, এর বাদেও আল্লাহ তোমার এক কলে হেল্প করাইবা। মানুষ খেয়ে খেরো লাগে আখটিয়া বয় না, বুঝছো নি? তুমি যেন আবো জাগ্রত হইছো না, কোনদিন জাগ্রত হইতা আমি চিন্তা করিবাই না। নিজের ঘর যেটুকু যেন বইন বাগনির যেটুকু নিজের ফুড়ি যেটুকু যেন দরবা আইয়া ও এটুকু তুমি জাগ্রত হইবা আমি বুঝই না, এর আগেও জাগ্রত হইবা করে বুঝই না। যে মানুষে সবসময় মুসলমানের মানে বিরোধিতা মাত মাতই, মিয়া হতা মিয়া হতা, মিয়া মানুষ বালানা, মিয়া মানুষ বাংলাদেশে, মিয়া মানুষ ভারতর নাই, চিন্তা করো চাই। হ্যাঁ, মিয়া মানছে কত মানুষ ভারত স্বাধীনতা আসলা এখানে আছে না লিস্ট এখনো পর্যন্ত আছে না, কতজন মানুষ ভারত স্বাধীন করতে সময় মিয়া মানুষ আসলা, এখন মিয়া মানুষ বাদ হয়ে গেছে, দেশটা খেরোর বাফর নি কৌচাই। হ্যাঁ, যে ইনলিগেল বাংলাদেশি ঠিক আছে, তারার বাংলা বাংলাদেশি ফাটাও, এনআরসি বাকরলাই আর মিয়া মানুষ ফাটাই যাবে হরিয়ে নি। যারা যেন ইনলিগেল বাংলাদেশ থেকে আইছেন তারারে ফাটাও না, সারার দুষ্ট নাই। আর যারা খারাপ পাইও না আমার মাতে, আমার মনের দুঃখে মাতি, আর সবসময় খালি মিয়া মানুষ নিয়া মাতই, মুসলমানের বিয়া বন্ধ করে কয়দিন বাদে কইবা মুসলমান নাম রাখা নিষেধ, কয়দিন পরে কইবা মুসলমান নাম রাখতা এখানে, ইটার নাম রাখা নাই। মাঝে কইছিলা জানি আহমদিয়া হোটেলের মাত, আহমদিয়া হোটেল হইতো, এটা বলে আরবি আর নাম, এগুলো আরবি নাম রাখা হয়েছে, আরবি দেশের বলে কালচার। চিন্তা করো, বেজান হোটেল আমি যাচ্ছি, কৃষ্ণ হোটেল, অমুক হোটেল, অমুক হোটেল, হিন্দুর নামে হোটেল, সে কোনোদিন বাধা দিছিলাই? সে কোনোদিন বাধা দিছিলাই? তাই আসল মা টিকা নাম মহা মুসলমানের উপরে তানোর নফরত, তাই নতার বারবার মুসলমান নিয়ে কথা কয়। আর তুমি তাই আম্মক মানে শিক্ষিত ইয়া যেন অত বুড়বক, আমি চিন্তা করি ভাই না, আমরা তো অশিক্ষিত ইয়া আলহামদুলিল্লাহ আমরা মানে কিছু একটা বুঝিয়া চলি, তুমি তাই তো শিক্ষিত বহুত দেখছি গ্রাজুয়েট তানোর লগে চলো, আর তাই ছাড়া কিচ্ছু নাই, তানোর প্রোফাইলের ফটো তোমার তার প্রোফাইলের ফটো তানোর দিয়ে রাখছো, কিতা যেন লাভ হয় আমি কিচ্ছু বুঝাইলাম না, কিতা ফায়দা ভাই দুই দিন করে দুনিয়ায় একদিনে একদিন খবর যাইতে হইব, বুঝছো নি? তুমি আজকে করিয়া দাঁড়া, তোমার ফুয়া পর্যন্ত লাগে তৈয়া দাঁড়া, কিন্তু তুমি আজকে তানোর জিও তলে থাকবা নানি, তানোর কথা কথা চলবা, তোমার ফুয়া পর্যন্ত লাগে অসুবিধা তৈয়া দাঁড়ায়, কারণ আরো খেয়ে আইব, তাই তো কিছু করিয়া যাইতে আরো খেয়ে আইব, একদম পুরা বন্ধ করে দিব। বাদে মুসলমান নাম যে নিগু রাখতে পারতাই না, মুসলমানের যেন পড়াশোনা কুরআন শরীফ অথবা মসজিদে যাবা এটাও বন্ধ করে দিবা, যে হালত যেন লাগছে। আবো বুঝো, আবো বুঝো, অত বারবার মিয়া মানুষ খারাপ, এর বাদে তোমাদের মাথা থামাই নানি। হ্যাঁ, মানুষের এটা একবার গাইলে মানুষের মাথা থামাই যায়, তোমার তান্ডে বারবার গাইলি তোরা, তোমার তান্ডে বারবার বিরোধিতা কথা আবার মাথা থামাই নানি, কোন দিন আমাইতো? আর কত চাই আর ফানে বিকি দিতে পাঁচশো হাজারে কত বিকিতা, নিজে চিন্তা খান করো না রে বাবাই, পাঁচশো হাজার টাকা তো এক দুই দিন বারে গেলে খামানি যায়, কিতার লাগিও তানোর পিছে ঘুরিয়া তানোর জগরিয়া পাঁচশো হাজার টাকা হারাম কামাইতে, হালাল কামাও না। ইনশাল্লাহ এখান গর্ব করতে পারমু, এক কোটি টাকা দিয়া কিন্তু মুসলমানের খিলাফ মাতো ইনশাল্লাহ মারতাম না, এক কোটি টাকা দিলাইলে মুসলমানের খিলাফ মারতাম না, এতে আমি হালাল রুজি এক টাকা করুম, বুঝছো নি? তোমার তান্ডে আবো বুঝাই আর মাতে খারাপ পাইও না, তুমি জানি আমি বেজান তো দেখিয়া সোশ্যাল মিডিয়াত মামুজি ছাড়া কিছু বুঝো না, মামুজিয়ে যাতে তোমার তানোর যেন করইয়া লাগইন ইকান দেখো না, তুমি জান করইয়া যেন কতটা বিগড়াইতরা ইকা দেখায় না, তুমি জান এদের বাদে মামুজি বালা যেদিন যেন সব কিছু তুমি জান, কারণ তোমার তানোর খারাপ পাই না, মুসলমানের শিক্ষা তোরা খো, মুসলমানের শিক্ষা ওখান তোরা লও, মুসলমানি শিক্ষা তোরা লও, তেও গিয়া বুঝবাইতা, মুসলমানি শিক্ষা তো এখন লড়াই না, মানে জন্মর বাদেও যারা গিয়া অমুসলিম শিক্ষা, গতিকে শিক্ষার কমজোরি আছে, শিক্ষা আগে ল লইলে বুঝবাইবা মুসলমান মুসলিম কি জিনিস। মাত বেশি লম্বা হয়ে যায়, আমি ওখানেও রাখি দিয়ার আমার মাতে খারাপ পাই না, কিন্তু মনের দুঃখে মামুজি একটা বাদে একটা মাতইন ইউপির থেকে আরো ডেঞ্জার হয়ে যায়, ইউপির এই বেটা তো এক কলর, এখন ইউপি থেকে আরো ডেঞ্জার হইতরা, তাইতরা ইউপি থেকে মানে পুরা ইন্ডিয়া থেকে বদলাই দিতা, কিন্তু এখানে ইনশাআল্লাহ কোনোদিনও পারতা না, পারতা না। কিন্তু কিছু মানুষ বিগড়িতেরা, কিছু মানুষ বিগড়িতা নাই, ও যারা চাই পানি বিকিতরা এটা জীবনে ঠিক হইতা নাই। আর যদি ঠিক হয়ে যাও এখন তাকে ঠিক হয়ে যাও, ইলেকশন আইলে সারা বালা মিয়া সব বালার, ইলেকশন বাদে সারা মিয়া খারাপ, বুঝছো নি? ভিডিওটা বেশি লম্বা হয়ে যায়, আমি ওখানে রাখি দিই, আমার মাথায় খারাপ পাই না। আর যদি পরিবর্তন হয় এখন নাই, নিজের হুয়া পড়ি নিজের সংসারের লাগি মানে আগুন তৈয়া দাঁড়ায়, আগুন তৈয়া দাঁড়ায়, গতিকে তাইনর বাদে আরো খেয়ে উঠিব, বুঝছো নি? আমি ওখানে রাখি দিই। আপনারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দা হাফিজ, বাই বাই।